জালখান ধুয়েও আনে নাই।
কোনটা যাচ্ছি রে? এই কোনটা যাচ্ছি? অত দাপাই কথাটা। মাছ সাইডটা দেখছো, পিওর মাছ, এই যে পিওর মাছ। মাছ সাইডটা দেখছো, মাছ সাইডে যে ধরছি, ঠিক আছে, অরিজিনাল মাছ ধরছি, দেখছো মাছ সাইডটা,
সন্ধ্যা পর্যন্ত মারলে তো মেলা ফেলে না,
দেখছো মাছ কি গাইস, একদম ট্যাং না। এই দেন শিঙ্গির সাইজ দেন, এই দেন দেশি শিং, নদীর শিং, নদীর শিং, ঠিক আছে।
হাতও থামবে।
মাছগুলো দেখছেন, এগুলা মাছ 3 মিনিটের ভিডিও আমরা। এগুলা মাছ দেখছেন, এই দেন কই মাছ, অরিজিনাল দেশি অর্গানিক নদীর কই, ঠিক আছে। এই মাছের অসাধারণ স্বাদ। তারপরে যে এটা বাটা, এই যে বাটাটা, ঠিক আছে, এই যে বাটা, এই যে বাটা, এগুলো নদীর মাছ ভাই। এগুলা যে এত পরিমাণ স্বাদ, আপনারা না খাইলে বুঝবেন না এটার যে আসলে কত মজা, ঠিক আছে। আমাদের নদীর মাছ, তিস্তা নদীর মাছ, ঠিক আছে, তিস্তা নদীর মাছ ইলিশ মাছের মতো স্বাদ, হেভি স্বাদ। এই শিং মাছ, ঠিক আছে, এই যে ট্যাংরা মাছ, এই যে চেংটি মাছ, এই যে এটাকে কি মাছ বলেন আপনারা? এটা এই মাছটার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা মাছের নাম জানেন কি মাছ এটা? এটাকে কি মাছ বলে, কি মাছ বলে?
টাকি মাছ বলে, টাকি মাছ।
এই যে, ঠিক আছে, মাশাআল্লাহ। আরে মা ভাই, হাফ কেজি হবেন, এক পোয়া হবেন না?
হ্যাঁ, বেশি হবে।
এই যে, হ্যাঁ, বসে থাকলে মাছ কাটা হইতো, কাজ করতে হয় তাইলে মাছ হয়। এই যে কই মাছ কিভাবে হাঁটে বুঝছেন অবস্থাটা?
নাকি নদী?
নদী থেকে ধরিয়ে আনলাম জাল দিয়ে,
আর কিছুক্ষণ থাকলে অনেক হলিলা।
এটাকে শুকিয়ে
জালখান তুই ধুয়ে আনবে পার নাই ভালো করি।
জাল ওখানে ধুলে জীবনও পরিষ্কার হবে না যতক্ষণ শুকিয়ে ঝাড়া হয়নি, শুকিয়ে ঝাড়তে হবে।
এটা খুঁড়ি ইয়াও বানাইবেন জাল নাই দেওয়ার জন্য। গামছা খান সরানো ওখান কার গামছা?
শুকাইলে ঝাড়া দিলেই ঠিক হয়ে যাবে।
3 মিনিট হয়েছে, 3 মিনিট হয়েছে।
এ মাছ শুকনো হাঁটিবার বানাইছে, ঘটনা কি?
মোর তো কাজে হাঁটি বেড়া।
চারটে কই পাছি, হ্যাঁ।
না, কাটি দিলে তো ভালো হইলো।
পুঁটি মাছ না, এটা যেন ইলিশ মাছ।
না, কাটি দিলে না ভালো হইলো।
খিলি দে মেলা তো গালা।
গোসল করে নেবো।
না, বন্ধ কর।